হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় মিষ্টি আপুরা খুব ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা সকালের নাস্তার পর্ব থেকে শুরু করেছি। আজকে ডায়েটের পনেরো দিন শেষ হয়েছে, এ কারণে আজকে আমি খুব মজাদার সকালের নাস্তা খাবো, সেই সাথে পরিবারের সবার জন্য নাস্তা বানাবো। আর আমার স্পেশাল নাস্তা মানেই হলো পরোটা। আজকে সকালে পরোটা তৈরি করব, দুধ চা থাকবে, সেই সাথে ভাজি। তো আমি এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, লবণ, পরিমাণ মতো চিনি দিয়েছি, ভালো করে তেল দিয়ে আটার সাথে মিক্স করে তারপর এখন একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এভাবে করে যদি একদম সফট একটা ডো তৈরি করা যায় তাহলে কিন্তু পরোটা খুব বেশি পরিমাণে মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমি যখন পরোটা তৈরি করি আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে, কারণ আমার পরোটা একদম মুচমুচে হয়। এই তো দেখতে পাচ্ছেন খামিরটা কত বেশি পরিমাণে সফট হয়েছে। এরকম পরোটা খামির হলে ওই পরোটা খেতে কত বেশি পরিমাণে মজার হবে সেটা তো বুঝতেই পারছেন। পরোটার খামির সবসময় একটু সফট হলেই ভালো হয়, নরম টাইপের। তো আমি যখন আটাটা ধরছিলাম হাতে লেগে যাচ্ছিল, এত পরিমাণে নরম ছিল। এই পরোটাগুলো খেতেই কিন্তু বেশি মজার হয় আর মুচমুচে হয়। আমি এখন প্রত্যেকটা পরোটা বানিয়ে নেব। আর আমি প্রত্যেক দিন সকালে চেষ্টা করি পরোটা হোক রুটি হোক সবার প্রথমে বানিয়ে নাস্তার পর্বটা শেষ করার, কারণ নাস্তাটা বানানো থাকলে দেখা যায় কি যখন যে ঘুম থেকে উঠবে খুব সহজে নাস্তাটা দিয়ে দেয়া যায়। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। পরোটা খাবো আজকে পনেরো দিন পর। আসলে এই দিনটার জন্য আমি অনেক বেশি অপেক্ষা করি। আমি কিন্তু খুব শক্ত প্রকৃতির একটা মানুষ, কারণ আমি যখন যেটা বলি তখন সেটা ফুলফিল কমপ্লিট করা ছাড়া আমি কিন্তু হাল ছাড়ি না। তো আমি কিন্তু ডায়েটের পনেরো দিন হওয়ার আগে একটু কিছু বাড়তি খাই না, সম্পূর্ণ ডায়েটের খাবারগুলোই রাখি খাবারে। তো এই তো আজকে খাবো, এই কারণে অনেক বেশি আনন্দিত, কারণ আমার কাছে খুব ভালো লাগে যখন আপনি দেখবেন কোনো পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার ফলাফলের জন্য আপনি কত বেশি পরিমাণে আগ্রহ থাকে, তাই না? সেরকমটা আমার এই পনেরো দিন পর খাবারটা খাবো, খুব বেশি পরিমাণে আগ্রহে আছি।
যাই হোক, নাস্তা বানিয়ে রেখে তারপর আমি কিন্তু বাজারে চলে এসেছি আপনাদের ভাইয়ার সাথে। আজকে আমাদের বাজারের দিন ছিল আর অনেক বড় একটা রুই মাছ কিনেছি। দেখতে পাচ্ছেন এখন যে মাছটা কাটতেছে এটাই কিন্তু আমাদের রুই মাছ। তো এটা এখন কেটে আরও কিছু পরিমাণে বাজার করব, যেহেতু সাপ্তাহিক বাজার বেশ কিছুটা পরিমাণেই বাজার লাগবে। তো এখানে সবজি কেনাকাটা করে আপনাদের ভাইয়া এখানে এক কিলো পেঁয়াজও নিয়েছে। যদিও বাসায় পেঁয়াজ আছে, তারপরেও ওই যে বাজারে এসেছে এই কারণে সব কিছু একটু বাড়তি করে নিয়ে যাচ্ছে এই আর কি। সবজি কেনাকাটা করে আমি আর আপনাদের ভাইয়া রিক্সা করে বাসায় চলে এসেছি। এখন হচ্ছে এসে সবাইকে নাস্তা দিয়ে এখন নিজের জন্য মুচমুচে পরোটা তৈরি করে নিচ্ছি। পরোটা ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিলে পরোটাটা খুব বেশি পরিমাণে মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। তো আমি বাজার থেকে এসে সব কিছু কিন্তু ওভাবেই রেখে দিয়েছি, এখনও কিছুতেই হাত লাগাইনি। সবার প্রথমে একটু আয়েশ করে নাস্তাটা খাবো, তারপরেই মূলত কাজে লেগে পড়ব। আজকে আপনাদের ভাইয়া খুব মজার খাবার খেতে চায়, মানে স্পেশাল খাবার খেতে চায়। তো তাকে আমি বলেছি আজকে যেহেতু বাজার করা হয়েছে দুপুরে খাবারটা করা যাবে না, কারণ দুপুরের বেশি একটা সময়ও নেই। তো এ কারণে রাতের বেলায় করার জন্য তাকে বলেছি, সেও আর না করেনি, বলল যে খাবারটা স্পেশাল খাবার তাহলে রাতেই হবে। তো এখানে আমি পরোটা সবগুলো ভেজে এখন হচ্ছে কফি তৈরি করে নিচ্ছি। এক প্যাকেট গুঁড়ো দুধ, এক প্যাকেট কফি, পরিমাণ মতো চিনি আর একদম ফুটন্ত গরম পানি দিয়ে কফিটা তৈরি করে নিয়েছি। অনেক বেশি মজার হয়েছে। আমি যখন ডায়েটে ছিলাম না তখন দিনে হয়তো বা পাঁচ ছয়বারও আমার চা খাওয়া হয়ে গিয়েছে, আর কফি কিন্তু দুই তিনবার খেতাম। আর এগুলো খেয়ে খেয়েই কিন্তু আমার স্বাস্থ্যটা এত পরিমাণে বেড়ে গিয়েছিল। তো এখন যেহেতু এই চা কফি খাওয়া বাদ দিয়েছি, পরোটা রুটি সব খাওয়াই বাদ দিয়েছি, ভাত খাওয়া বাদ দিয়েছি, এখন মোটামুটি স্বাস্থ্যটা একটু কন্ট্রোলে এসেছে। তো এখানে আমি দুইটা পরোটা নিয়েছি, ডাল ভাজি নিয়েছি, দোকান দোকান থেকে ডাল ভাজিটা নিয়ে এসেছি, এটা আমার খুব পছন্দ। আর আমাদের এখানে খুব মজাদার করে হোটেলে এই ভাজিগুলো বিক্রি করে আর ভালোই লাগে খেতে। তো এই তো পরোটা খেয়ে তারপর আমি হচ্ছে আমার কাজে লেগে পড়ব। আমার হচ্ছে সকালের নাস্তায় পরোটা আর চা হলে আর কিছুই লাগে না, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে এখন বাজারটা একটু গুছিয়ে নেব। এক কিলো থেকে দেড় কিলো গরুর মাংস, সেই সাথে একটা বড় সাইজের রুই মাছ, মুরগি, সেই সাথে গুঁড়া মাছ সব কিছুই এনেছে। তো এগুলোকে এখন আমি কেটে বেছে ধুয়ে নিব।
গুঁড়া মাছগুলো কেটে নিব, তারপর গরুর মাংসটাও কেটে রেখে দিব, মুরগিটাও কেটে নেব। সব কিছু কেটে তারপর ধুয়ে ফ্রোজেন করব। আর আজকে রান্না করার জন্য যা প্রয়োজন সব আমি এখনই রেডি করে ফেলবো। যেহেতু আপনাদের ভাই স্পেশাল খাবার খাবে, তাকে তো স্পেশাল করে রান্না করেই দিতে হবে। আর এ কারণে কিন্তু আমার সব কিছুই লাগবে, মেহমানদারিতে যা যা কিছু লাগে সবই লাগবে। আর এখনই রেডি করে ফেলবো, এগুলো যেন রাতে রান্না করতে আমার বেশি একটা খাটুনি করতে না হয়। আমি বিকেলেই রান্নাটা বসিয়ে দিব, যেন সন্ধ্যার মধ্যে আমার রান্না শেষ হয় আর আপনাদের ভাইয়া দোকান থেকে এসেই যেন রাতে খাবারটা খেতে পারে। গরুর মাংসটা কেটে রেখেছি, মাছটাকেও আমি ধুয়ে তারপর ফ্রিজে তুলে রেখেছি। এখন মোটামুটি অনেকটাই কাজ হালকা হয়েছে। মুরগি, ছোটো মাছ সবই কাটা শেষ, পরিমাণ মতো রেখে আরগুলোকে আমি ফ্রিজে তুলে রেখেছি। সবজির মধ্যে এখানে আনা হয়েছে ডাঁটা, সেই সাথে শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর একটা লাউ আনা হয়েছে। তো আমি হচ্ছে ডাঁটার শাকটা ফেলে দিয়েছি আর ডাঁটাগুলোকে রেখে দিয়েছি, এগুলোকে আমি ফ্রিজে তুলে রাখবো। যেহেতু আজকে এই সবজিগুলোর প্রয়োজন নেই তাই ফ্রিজে তুলে রাখবো। আর ধনিয়া পাতা, কাঁচামরিচের বোটো ফেলে আমি হচ্ছে ধুয়ে ফ্রিজে তুলে রেখেছি। মোটামুটি কাটা বাছা ধোয়া পালার অনেক কাজ শেষ করে নিয়েছি। তারপর এই তো রাতে রান্না করার জন্য সব রেডি। ছোট মাছ, রুই মাছ, গরুর মাংস আর মুরগি ভুনা করব। সেই সাথে হচ্ছে আমি ডিম ভুনাও করব, সব কিছুই করব, তবে সেটা রাতে। এখন এই কারণে আমি যা যা আমি এখানে রেডি করে নিয়েছি সব ধুয়ে তারপর ফ্রিজে তুলে রাখবো। এখন এগুলোকে নর্মালি রেখে দিচ্ছি, তারপর রাতের বেলাতে এখান থেকেই নামিয়ে তারপর রান্না বান্না করা যাবে। এখন যদি ডিপে রাখি আবার এগুলোকে পানিতে ভিজিয়ে নিতে হবে, খুব বড় ঝামেলা, এ কারণেই এখন নর্মালি রেখে দিয়েছি। আজকে দুপুরের জন্য শুধুমাত্র মুরগি ভুনা করব, রোস্ট টাইপের মুরগি ভুনা যেটাকে বলে। রোস্টের যা যা মশলাপাতি আছে সব কিছুই দিব, তবে হলুদ দিয়ে মুরগি ভুনার মতো করব এই আর কি। শুধুমাত্র মুরগি ভুনা দিয়ে আজকে দুপুরে খাবার খাবো, আর রাতের বেলা খাবো স্পেশাল খাবার। এই কারণে দুপুরে শুধুমাত্র মুরগি ভুনা দিয়ে খাবারটা খাওয়াবো। সোজা কিচেনের থেকে এখন আমি বেডরুমে চলে এসেছি। বেডরুমের বেডটাকে ঝেড়ে ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিল আর এই সাইডের সব কিছু ঝেড়ে নিচ্ছি, একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। একটা মগে এক মগ পানি রেখেছি, উপরে একটা ঢাকনা দিয়ে। একটা স্টিলের মগে সবসময় আমি আমার বেডরুমে পানি রাখি, আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে এ কারণে। আমি কিন্তু কাজ করার আগে সবসময় ভাত বসিয়ে দিই, আর এখন কিন্তু ভাতটা হয়ে গিয়েছে। ভাতটা নামিয়ে তারপর আমি রান্নাবান্নার কাজগুলো করে নেব।
দেখা যায় কি, সংসার করতে করতে, কাজ করতে করতে কাজের একটা ধারাবাহিকতা এসে যায়। আর আমার কিন্তু সংসার জীবনের শুরুতে এরকম ধারাবাহিকতার কাজ ছিল না, সব কিছুই এলোমেলো ছিল। সংসার কাকে বলে সেটাই ভালো করে বুঝিনি। আর এখন এই সংসার ফেলে কোথাও একটা মিনিট গিয়ে বসে থাকলে মনে হয় কি আমার সংসারের কাজ সব পড়ে আছে আমার জন্য, এরকম একটা ফিল হয়। তো আসলে যে থাকে তার জন্য অনেক বেশি মায়া থাকে, আর যে না থাকে তার জন্য কোনো মায়াই থাকে না, এটাই বাস্তবতা। বেশ অনেকটা কাজ করে আমি কিন্তু খুবই ক্লান্ত। আর এরকম লেবুর শরবত খেতে কিন্তু আমি বরাবরই খুব পছন্দ করতাম। তবে এখন যেহেতু ডায়েটে আছি, চিনি মিষ্টি জাতীয় কোনো খাবারই খাই না, সেই সাথে লেবুর শরবতটাও খাওয়া বাদ দিয়ে দিয়েছি। এখন মনে হলো আজকে যেহেতু আমার ডায়েট ভঙ্গের দিন, আজকে আমি যা ইচ্ছা তাই খেতে পারবো। এই কারণে আজকে একটু ঠান্ডা লেবুর রস দিয়ে লেবুর শরবত তৈরি করে নিয়েছি, একদম মিষ্টি করে। এখন এটা আরাম করে আমি আমার বেডরুমে গিয়ে খাবো। বেডরুমের জানালার দিকে তাকিয়ে দেখলেই বুঝতে পারবেন কত পরিমাণে রোদ আমার বেলকনি থেকে আমার বেডরুমে আসে। আর এ কারণে কিন্তু বেডরুমে সময় কাটাতেও আমার অনেক বেশি ভালো লাগে। বেডরুমে বেশ কিছুটা সময় ছিলাম, কারণ আমার আজকে রান্নার ঝামেলাটা খুব বেশি পরিমাণে কম। আমি খুব ঝটপট কাজগুলো গুছিয়ে নিতে পেরেছি আজকে। তো ভাবলাম বসে না থেকে রান্নাটা বসিয়ে দেই, কারণ এখন যদি বসে থাকি তাহলে খাবার সময় একটু দেরি হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন মুরগিটাকে ভালো করে ধুয়ে তারপর আমি এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। আজকে মুরগিটা এমনভাবে ভুনা করব, এটা মুরগি ভুনাও হবে আবার রোস্টেরও ঘ্রাণ আসবে, এরকমটা করেই আজকে মুরগি ভুনাটা করব। আজকে খুব ইচ্ছা ছিল মুরগির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তবে কোনোভাবেই আর করা হয়ে উঠল না। ভিডিওটা এত পরিমাণে লং হয়ে গেল আর ইচ্ছেই জাগেনি যে একটা ভিডিও করি। মুরগিটা তেলের মধ্যে ভালো করে ভেজে তারপর রান্না করে নেব। রান্না করার মাঝখানে আমার মেয়ের মিস চলে এসেছে, তো ও আসার সময় আমার জন্য এখানে সিনগুনিয়াম গাছ এনেছে, তারপর এই একটা গাছ এনেছে, এটার নামটা আমার সঠিক জানা নেই, তবে ও গতকালকে শুনে গিয়েছে আমার চুল অনেক পরিমাণে উঠে যাচ্ছে, এই কারণে এই গাছটা এনেছে, এটা নাকি চুলে দিলে ভালো হবে। তো আমাকে বলল, ভাবি আপনি ছাদে লাগিয়ে রাখেন টবে, হয়তো বা হবে। তো আমি ছাদে লাগানোর জন্য পলিতেই রেখে দিয়েছি। আর দুইটা সিনগুনিয়ামকে আমি এখন আমার ওভেন র্যাকের উপরে রেখে দিব। আর এই সিনগুনিয়ামগুলো আমার কিন্তু ছাদ বাগানে অনেক ছিল, বর্তমানে নেই, এই কারণে ওর থেকে কালেক্ট করলাম। দেখি কতদিন পর্যন্ত এই সিনগুনিয়ামকে বাঁচানো যায়।
তো মুরগিটা কিন্তু ভাজা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আমি এখন একটা এক লিটার সয়াবিন তেলের বোতল কেটে তারপর এই সিনগুনিয়ামটা রেখে দিব, কারণ আমার বাসায় যে জার প্লান্টার যাই হোক না কেন আছে সেগুলোতে সিনগুনিয়ামটা হচ্ছিল না, যেহেতু সিনগুনিয়ামটা একটু বাঁকা টাইপের ছিল। তো এই তেলের জারে কিন্তু খুব সুন্দর পরিমাণে মানে সুন্দর করে এই সিনগুনিয়ামটা রাখা যাবে, এই কারণে এই তেলের জারেই রেখে দিচ্ছি। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিওটা আমার প্রিয় আপুদের কাছে কেমন লাগবে, তবে আপুরা যদি অনেকটা ভালোবাসা নিয়ে দেখে থাকেন তাহলে হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। সিনগুনিয়ামটা জায়গা মতো গুছিয়ে রাখতে রাখতে আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।